শহীদ আনাসের কথা স্মরণ করি, তার ছোট্ট একটা চিঠি কিভাবে আমাদেরকে নাড়া দিয়েছে। মায়ের কাছে লিখে গেছে দশ বছরের বারো বছরের বাচ্চা, যে ল্যাংড়া প্রতিবন্ধী যদি আন্দোলনে যেতে পারে, গুলি খেয়ে শহীদ হতে পারে, আমি কিভাবে ঘরে বসে থাকব? যদি বেঁচে না ফিরি গর্বিত হয়ো। এমন কথা কজন বলতে পারে? যদি বেঁচে না ফিরি, দশ বছরের বাচ্চা বলছে, তাহলে মাকে বলছে তুমি গর্বিত হয়েও। সেখানে আমরা ঘরে ফেরার জন্য কতই না কৌশলের অবলম্বন করি, বেঁচে থাকার জন্য কতই না কৌশলের অবলম্বন করি। ইতিহাসের স্রোত তারাই পাল্টাতে পারে যারা এইভাবে কথা বলতে পারে, জীবন দিতে পারে, মাঠে নামতে পারে, বিজয়টাকে অর্জন করতে পারে, ছিনিয়ে আনতে পারে।